রোজ রোজ রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য কি তরকারি হবে সেটা আমরা যারা গৃহিণী তারা হাড়ে হাড়ে টের পাই। যেমন তেমন করলে তো আবার হবে না, সাথে হতে হবে সুস্বাদু। আজ আলু বিনসের একটা তরকারির রেসিপি শেয়ার করছি। এটা রুটির পাশাপাশি ভাত দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ, তাই যে কোনো দিনই খেতে পারবেন, খেতেও খুব সুস্বাদু হয়। চলুন কথা না বাড়িয়ে তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল, চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিচ্ছি আমি বড় দেখে একটা আলু। আলুগুলো আমি মিডিয়াম সাইজের গোট গোট বা কিউব করে কেটে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প হলুদ। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম যাতে আলুগুলো কিছুটা সেদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে আমি একটা মশলা করে নেব। একটা মিক্সার জার নিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মৌরি, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, হাফ ইঞ্চি পরিমাণ আদা, দুটো শুকনো লঙ্কা আর এক মুঠো নারকেল কোড়া। ফ্রেশ নারকেল না থাকলে ডেসিকেটেড নারকেলও দিতে পারেন। কোনো রকম জল ছাড়াই এটাকে এখন আমি গ্রাইন্ড করে নেব। দেখুন আমি এটাকে এভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আলুও প্রায় ফিফটি পার্সেন্টের মতো এখন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ লম্বা করে কাটা পনেরো কুড়িটা বিনস, তিন চারটে কাঁচা লঙ্কা আর মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। আবারও দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। আগে যেহেতু নুন হলুদ দেওয়া আছে তাই বুঝে নুন হলুদটা দেবেন। ভালো মতো মিশিয়ে নিলাম। তারপর আবারও ঢাকা দিয়ে রাখছি যাতে এখন আলু আর বিনস সম্পূর্ণ নরম হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন আলুগুলো কিন্তু এখন সম্পূর্ণ নরম হয়ে গেছে আর বিনও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এদিকে টমেটো গলে গেছে। আরেকবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন সেই নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু অবশ্যই একটু দেবেন, আর যেহেতু নিরামিষ রান্না তাই মিষ্টি মিষ্টি একটু হলে ভালো লাগে। তবে চিনিতে কারো অসুবিধা থাকলে সেটা অফ করতেই পারেন। ভালো করে আলতো হাতে আরো একবার মিশিয়ে দেব। রান্না কিন্তু হয়ে গেছে। নুন মিষ্টিটা এই সময় আরেকবার চেক করে নেবেন। সবশেষে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। আলতো হাতে আরো একবার মিশিয়ে নামিয়ে নেব। ঝটপট রেডি হয়ে গেল সুন্দর একটা রুটি দিয়ে খাওয়ার জন্য তরকারি। এটা ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। আর দেখতেই পেলেন বানানোর তো কোনো ঝামেলা নেই, আর রান্না করতেও কিন্তু সময় খুব কম লেগেছে, আর স্বাদটাও খুব ভালো হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাজে লাগবে। হাতে সময় কম থাকলে ইজিলি এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন।